ওপরটা মুচমুচে আর ভিতরটা দেখেন কত সুন্দর। এইরকম কালার করে ভেজে নিতে হবে। এই যে দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, আর শুধু কালারটা দেখেন কত সুন্দর, আর দেখেন একেবারে মুচমুচে হয়েছে। এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা আমি নাস্তা বানিয়ে দেখাবো যেই নাস্তাটা খেলে পরে সিঙ্গারা কচুরি সব খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর হয় খেতে আর বানানো খুবই সহজ। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। আজকে নাস্তাটা বানানোর জন্য সেদ্ধ আলু লাগবে, তার জন্য এখানে আমি 3টে সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে 3টে ছোট সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আলুটা কম বেশি করে নিতে পারেন। যদি নাস্তাটা বেশি করেন তাহলে আলুটা একটু বেশি বাড়িয়ে দেবেন। আলু থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, আমি গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে মোটা অংশ না থেকে যায়, ভালো করে মেখে নিতে হবে। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। নাস্তাটা বানানোর জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটুখানি ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে এইভাবে থেতো করে নিয়েছি। আদা রসুনটা একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে ঝাল তো আমি দিয়েছি কাঁচা লঙ্কা, আর কালার সুন্দর করার জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা 1 চামচ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর এখানে আছে হাফ চামচ থেকে একটু কম গরম মশলা।
এবার যে আলু আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তিল। এই বাটি আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি। এই নাস্তাটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে, খেতে খুবই সুন্দর হয়। একবার বানিয়ে যদি খান তাহলে পরে সিঙ্গারা, কচুরি, চপ খেতে ইচ্ছে করবে না, এটাই বানিয়ে খেতে ইচ্ছে করবে। সব কিছু একবার ভালো করে আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই বাটি মেপে আমি নিয়েছি হাফ বাটি পানি, তার জন্য এই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি গমের আটা। অল্প অল্প দিব আর এইভাবে নাড়ব। চুলোর আঁচটাকে একদম হালকা করে দিয়ে এইভাবে 2 মিনিট নাড়তে হবে, যাতে আটার কাঁচা গন্ধটা চলে যায়, ভালো মতো যাতে সেদ্ধ হয়ে যায়। এবার সবশেষে অল্প একটু দিয়ে দিচ্ছি কারি পাতা। আমি এখানে কারি পাতা দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। তো গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। হাতে যদি খুব গরম লাগে তাহলে অল্প একটু হাতে পানি নেবে আর মেখে নেবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এই দেখেন এরকম চিকন করে মেখে নিতে হবে। আর এখান থেকে ছোট ছোট এইভাবে লেচি কেটে নিচ্ছে, এই সাইজ করে হাত দিয়ে এভাবে গোল করে নেব, এই সাইজ করে করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর ওপরে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিলে দেখতেও ভালো এবং খেতেও ভালো লাগে। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল।
তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো ছেড়ে এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আলু দেওয়া আছে, আলু দেওয়ার জন্য অনেক মুচমুচে হবে এটা। এক পিঠ যখন হালকা করে ভাজা হবে তখন এগুলোকে উল্টে দেবো। নাস্তাগুলো আমি এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। মিডিয়াম আছে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আটাটা পুরোপুরি সেদ্ধ করা আছে, আলুটাও সেদ্ধ হয়ে আছে, একটু শুধু লাল করে ভেজে নিলেই হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইরকম কালার করে ভেজে নিতে হবে। সবগুলা ভেজে উঠে নিয়েছি। নাস্তাগুলো নিয়ে চলে এসেছি আমাদের বাগানে, আপনাদেরকে এখানেই খেয়ে দেখাবো। আর তার আগে নাস্তাটা দেখেন কেমন হয়েছে। এই যে দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, আর শুধু কালারটা দেখেন কত সুন্দর, আর দেখেন একেবারে মুচমুচে হয়েছে, একেবারে খাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর, আর ভিতরটা দেখতে পাচ্ছেন তো একদম চপের মতন হয়েছে, আর চপের মতনই সেন্ট উঠছে। ওপরটা মুচমুচে আর ভিতরটা চপের মতন হবে। তার জন্যই বললাম যে এই নাস্তাতে, একটা নাস্তাতে তিন রকমের স্বাদ পাবেন, চপ, সিঙ্গারা, কচুরি। খেতে খুবই সুন্দর হয়। এই নাস্তাটা গরম গরম চায়ের সঙ্গে আরও বেশি ভালো লাগে এটা। তাহলে টমেটো কেচাপের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। একবার হলেও বাড়িতে বানাবেন, বানিয়ে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাস্তাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।